Hello everyone, welcome back to my channel. এই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলের প্রথম বড় ভ্লগ, আর আজকে ছিল রাহুলের জন্মদিন, তাই কিন্তু আজকে ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। সারাদিন কী কী করলাম না করলাম পুরোটাই দেখাবো, তাহলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো।
A few moments later.
তো এখন যাচ্ছি রেডি হয়ে কেক কিনতে। দুপুরবেলা এখন কটা বাজে? এখন বাজে দুটো, দুটো না আড়াইটে। এখন যাই দেখি কি পাই না পাই। রাস্তা পুরো ফাঁকা, আমি এখন একটা গাড়ি পাচ্ছি না। না আসছে একটা, দেখি যাই কিনা। নৈহাটি চলে এসেছি, এখন ব্রিজে উঠতে হবে। নৈহাটি পৌঁছে কিন্তু আমি ফার্স্টে মিয়ামোড়ে চলে যাই। প্রথমে কিন্তু আমি কেকটা নিয়ে নিই, তারপরে বাদবাকি সব কিছু কিনবো। আর আমি কিন্তু ঢুকে এই কেকটা আমার পছন্দ হয়, আর এই কেকটা আমি নিয়ে নিই।
এই দোকান থেকে স্পার্কেল ব্যাগ আর সব কিছু কেনা হলো। এখন যাচ্ছি সামনে, দেখি কিছু গোলাপ টোলাপ কিছু কেনা হয় কিনা। আমি বড্ড ঘামছি, গরম লাগছে। ওই যে সামনে ফুলের দোকান, এখান থেকে কিছু গোলাপ কিনবো, তারপর বাড়ি চলে যাবো। ওই দোকানের গোলাপগুলো ঠিক পছন্দ আসেনি, তাই যাচ্ছি সামনে আর একটা দোকানে। ওই দোকানে গোলাপগুলো ভালো লাগছে মনে হয়। কত গোলাপ? 10 করে। আমার কিন্তু সব কেনা হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। আমার কিন্তু এখন সব কিছু কেনা হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। আর বাড়ি গিয়ে কিন্তু অনেক কাজ আছে, বাড়ি যাব, গিফট র্যাপ করব, তারপরে আর একটু কাজ আছে। দেখো বাড়ি চলে আসলাম, এখন বাজে 3টে। তো এখন যাব, গিয়ে অনেক কাজ আছে, খেতেও হবে। তারপরে দেখি একটা সারপ্রাইজ প্ল্যান আছে, দেখা যাক। এখন এই গিফটটা এখন প্যাক করতে বসেছি, যে শুক্লা আমাকে প্যাক করে দেবে। এই যে খুব সুন্দর করে গিফট প্যাকিং হয়ে গেছে, পুরো মনে হচ্ছে ক্রিসমাসের কেক আছে ভেতরে। পুরোটা ক্রেডিট যায় শুক্লা।
পার্টি পার্টি চাই আমার, পার্টি।
আমি এখন যাচ্ছি রাহুলের বাড়িতে। বাড়ির সামনে, ও জানে আমরা এখন বেরোবো, কিন্তু এখন বেরোবো না, আমি ওর বাড়ির সামনে গিয়ে ওকে ফোন করবো। তো এখন যাই, দেখি ওর রিয়াকশানটা। প্রথমবার একা একা ওদের বাড়িতে, প্রথমবার একা একা ওদের বাড়িতে যাচ্ছি, যাই।
ফেক রিয়াকশন this না।
তুই বাড়িতে চলে আসলি? আমি সত্যি সারপ্রাইজ হয়েছি ভাই।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
Happy birthday to you.
Thank you.
সকালে নিয়েছি তো মোচড়ে গেছে। এর প্যাকিংটা শুকলা করে দিয়েছে দেখ, ওর জিনিসের মেরে। ব্যাগটাও কিনে এনেছি
হ্যাঁ সুন্দর। কখন করলি এসব তুই?
দুপুরবেলা।
বাহ, এত চকলেট!
এগুলো মা দিয়েছে, এই জন্য আমি আর কিনিনি। এটা এখন কিনলাম, তোকে বললাম না দোকানে যাচ্ছি, এটা এখন কিনলাম।
ওই তোমাদের বাড়ির ওখান থেকে?
হ্যাঁ, ওই দোকানটা খোলেইনি।
আরে বাস, ভালো লাগছে কিন্তু। ওয়েট,
যা
ঠিক আছে
টাইট লাগছে, টাইট লাগছে না বল, তা চেঞ্জ করে আনবো।
ঠিক আছে,
টাইট লাগছে
টাইট লাগছে না, পুরো সেটে আছে চামের সাথে।
না তুই বল, তাহলে খুলে দে, খুলে দে, আমি চেঞ্জ করে আনবো।
ভালো লাগে। না না, ভালো লাগছে, ভালো লাগছে।
না না চেঞ্জ করে আনবো, খোল।
কি ভালো লাগলে তাহলেই।
না না খোল হাতগুলো। এটা শুক্লা ব্যাক করে দিয়েছে, শুক্লাকে thank you ball.
হ্যাঁ, Thank you Shukla, ভালো লাগছে।
সব জিনিস আমি বললাম এত কিছু লাগাতে হবে না, এগুলো কি করবে ও? তুই দেখ পুঁতি পুঁতি লাগে। বল কি আছে বল,
কি আছে আমার কোনো আইডিয়া নেই।
তাও তাও বল বল বল, এমনি কোনো কাজের জিনিস না।
জিমের প্রোটিন। ওয়াও,
আর
এটা কি?
আইফোনের চার্জারের কভার।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
স্টার্ট।
এবার লাইটটা অফ কর, উপর দিকে কর ওটা, লাইটটা অফ কর।
ওয়াও,
আরে এটা
ওই লাইটটা এটাই
কেমন লাগছে তা?
কিট। কবে কবে কি করবি ভাই? কি কাজ করিস কাকপক্ষীও টের পায় না।
বেশি বেশি বলছে, বেলুন আনবে
হ্যাঁ, শরীর খারাপ নিয়ে এত কষ্ট কি করে করলে?
ভালোবাসায়।
এটা একটু ক্রিম খাও।
না, তুমিও খাও। আমার মুখে মাখাবি না।
তোমাকে আমি খাবো না।
না, তোর আঙুলে খাবো না তো।
তোর শরীর খারাপ।
Thank you.
একটুখানি একটুখানি। कैसा লাগা?
কেমন লাগছে তোর বল?
খুব ভালো লাগছে, সারপ্রাইজ হয়ে গেছি আমি। এখনো হাত কাঁপছে আমার।
এখন নিয়ে যাচ্ছে ট্রিট দিতে।
আয় একটু দূরে সর। না না, কাছেই আয় এবারে। হাস, অত না, হালকা। সারা জীবন যদি এরকম আমার কথা শুনতিস কত ভালো হতো না?
আমি তো শুনি কথা।
কালকে থেকে আর শুনবি না। আজকে আমার জন্মদিন বলে কথা শুনছিস বল। ভালো হয়েছে কিন্তু ভাই, সত্যি ভালো লাগছে। কিরকম খেতে? হাই।
এখন যাচ্ছি আমরা বাড়িতে, তাই তো?
হ্যাঁ,
বাড়িতে যাচ্ছি, অনেক রাত হয়ে গেছে। কিছু বল।
খুব ভালো লাগলো,
নে বল।
খুব ভালো লাগলো বার্থডে কেক কেটে।
তাই
হ্যাঁ।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ হয়ে যাচ্ছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকেও বাজিয়ে দিও। টাটা।